দীর্ঘ ১৫ বছরের শাসনামল পেছনে ফেলে মাত্র ৪৫ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina. ৫ই আগস্টে সেই ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর থেকে এতদিন ভারতে অবস্থান করছিলেন তিনি। যদিও অন্তর্বর্তী সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেওয়ায় সংকট দেখা দেয়। ভারতে থাকার বিষয়টিও এরপর থেকেই গুঞ্জন ছড়িয়ে পড়ে। ভারত থেকে তিনি অন্য কোন দেশে পাড়ি জমাতে পারেন, তবে ইউরোপ নাকি মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাবেন সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না এতদিন। এই নিয়ে ভারত সরকারও স্পষ্ট কোনো বার্তা দেয়নি। অবশেষে খবর বেরিয়েছেন তিনি ভারত ছেড়ে কোন দেশে পাড়ি জমিয়েছেন। বাংলাদেশের একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলের অনলাইন পোর্টালে এই নিয়ে সংবাদ প্রকাশ করেছেন। সেখানে দাবি করা হয়, শেখ hasina ভারত থেকে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে গেছেন। সেই দেশের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ করা হয়, নাগরিক প্রতিবেদনে বলা হয়, আরব আমিরাতের আজমান শহরে শামীম Osman এর নিজের একটি বাড়ি আছে বলে শোনা যাচ্ছে। সেখানেই উঠেছেন বলে ধারণা করা হয়। ওই প্রতিবেদনে সেখানে উল্লেখ করা হয়, শেখ hasina ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। তবে কালবেলার পক্ষ থেকে এমন কোনো তথ্যের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এর আগে শামীম Osman কে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ায় দেখা যায়, সেই ছবিও গণমাধ্যমে আসে। এর কিছুদিন পর দুবাইতে একটি শপিং মলে দেখা মেলে শামীম Osman এর। সেখান থেকেই ধারণা পাওয়া যায়, সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন শামীম Osman. সম্প্রতি তানভীর নামের এক মার্কিন প্রবাসীর সাথে শেখ হাসিনার কথোপকথনের অডিও ভাইরাল হয়। সেখানে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তিনি দেশের খুব কাছেই আছেন, যেন চট করে ঢুকে পড়তে পারেন। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে দেশের শতাধিক হত্যা মামলা হয়েছে। ফলে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করতে চান।